বন্ধুরা,
হাই বন্ধুরা, আমাদের HAJABARALA YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আপনাদের গান, নাচ, কবিতা, গল্প সব কিছু দিয়ে মনোরঞ্জন করব।
সঙ্গে রান্না বান্নাও থাকছে। হ্যাঁ, দেখতে কিন্তু ভুলবেন না।
লাইক, সাবস্ক্রাইব আর আমাদের পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমাদের গান, গল্প, কবিতা, আবৃত্তি সব কিছু দিয়ে মনোরঞ্জন করব, সঙ্গে রান্নাও থাকবে বলছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে বন্ধু হয়ে থাকবেন।
তাই তো আমাদের চ্যানেলের নাম HAJABARALA।
HAJABARALA, thank you.
হজ হজম B for বদহজম।
Thank you.
Thank you. দেখো ভিডিওটা কেমন এসেছে।
বাবু বলবে thank you.
বন্ধ করো না দাদা।
নমস্কার বন্ধুরা, আজ কঙ্কনার বার্থডে, সেই বার্থডে সেলিব্রেশন করব। তার জন্য আমরা সবাই মিলে, ভাইরা দাদারা সবাই মিলে আমরা এখানে যেখানে বার্থডে কেক কাটা হবে সেই জায়গাটা সাজাচ্ছি। আপনারা দেখতে থাকুন। পরে যখন কেক কাটা হবে বা তারপরে যা আনন্দ হবে সবই আপনাদের সামনে শেয়ার করব।
আর দাদারা, সাজানো ভালো হচ্ছে? হ্যাঁ, কি করছো দাদা আপনি?
সবিতা বলে এই কাপড় লাগাচ্ছ, এবারে কি করবে এখানে?
দাদা এখানে কি করবে?
এই প্রথমে কাপড় লাগানো হলো, এবার বেলুন দিয়ে এখানে সাজানো হবে।
হ্যাঁ,
পরে যখন সাজানো রেডি হয়ে যাবে বন্ধুদেরকে অবশ্যই আমরা দেখাবো কি করলাম।
আচ্ছা,
বোনের জন্মদিন, সব দাদারা মিলে কাজ করছে, সবাই খুব কাজে ব্যস্ত দেখছি। শুভ, ঠিক হচ্ছে তো কাজ বাজ?
হ্যাঁ হ্যাঁ, কাজ বাজ চলছে ঠিকঠাক এখনো।
বৌদি রান্না বান্না কি এখন থেকেই শুরু হয়ে গেল নাকি?
তাই তো নিয়ে এলাম না, প্রথম বৌনি বলে আমি আর নিয়ে আসিনি বেশি।
আচ্ছা, সকাল সকাল হয়ে যাবে তাই তো? তারপরে যখন কেক কাটা হবে তখন সবাই মিলে আনন্দ করা হবে তাই তো? ওই জন্য আর দেরি করছো না তোমরা। বার্থডের আগের প্রস্তুতি চলছে, সবাই প্রায় চলে এসছে, এক দুজন করে আসছে। ওদিকে রান্না বান্না চলছে, মোটামুটি সাজানো হয়ে গেছে।
দাঁড়াও।
বার্থডে জায়গা তৈরি হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা বলবেন। কি যাবি? এই বার্থডে গার্ল।
এসব রেডি কর, রেডি কর, এগুলো রেডি কর না তাড়াতাড়ি।
আমার কাছে দে। আয় আসিস তাই।
যাও। Happy birthday. হ্যাঁ খুলে দেখো।
পেপারটা আছে।
কি দেখি ওটা দেখি, দেখ ম্যাজিক কি এক আসছে নি আমার দেখা।
এই এইটা আমি কাকে দিয়েছিলাম?
এটা চার্জ দেওয়া। তোরা সবাই আয় আবার চার্জ দেয়।
কেউ আমাকে আমাকে বলে আমাকে কি দেয়
ওটা কে ওটা?
হ্যাঁ এ দাদা কি গিফট দিয়েছে দেখ।
এটা আগে খোলো, এটা খোলো।
এ দাদার গিফটটা দেখা দেখি খুলে, দাদা কি দিল? মানুষ দাদা দিয়েছে।
এটা চার্জ চার্জ।
ওয়াও, এ ওটা একটু চার্জে দিয়ে দেখা। ওয়াও দারুণ। ওয়াও। এই সবাই একটু
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে গিফটটা।
আঙুলটা সরা ওখান থেকে। ওই আঙুল সরা। ওই।
এ আশিস দা কি দিয়েছে?
এখানটা কোন টেবিল এখানে দেখ কি জিনিস।
ওয়াও কেকটা কি সুন্দর কেক। হ্যাঁ কই খোলাটা দেখা দেখি। এইটা এইটাই থাক। ও দারুণ দারুণ, খুব সুন্দর, দারুণ পেন্টিং।
এই সবাইকে দেখাও, সবাইকে দেখাও কঙ্কনা কি কি গিফট পেয়েছে দেখি। ও
হায় হায়, ও ঘরে বিরাট নোংরা।
আসিস দা, এটা রেখে দাও। এ চলো চলো কেক কাটা হবে, চলো কেক কাটা হবে, চলো। এবারে কেক কাটা শুরু হবে, সবাই রেডি হয়ে গেছে।
এ তারা যে দিকে মোটা
শুভ রেডি করো, রেডি করো, কেক কাটতে হবে, রাত হয়ে গেছে অনেক।
কাকু কাকু তোমারটা হেডফোন আমি বাড়িতে এখানে দিও না, এখানে দিও না,
আমার দিকে তাকা, আমার দিকে তাকা। এ
আমার ফোনে ব্লুটুথ অফ করো আদা।
happy birthday to you, happy birthday to Ranjana. Wow, happy birthday. হ্যাঁ সবাই শুনে যাও, সবাই শুনে যাও। আরে ক্যামেরাম্যান ওখান থেকে চলে যাও।
কেক কই?
কেক পাওয়া যাবে না।
খাওয়া দাওয়া চলছে আমাদের।
বড় হাঁড়িটা দেখো, এই ঝাঁটা।
চাটনি আছে, লুচি আছে, মাংস আছে, পায়েস,
সবাই খাও, সবাই খাও।
পাঁপড়, সব কিছুরই ব্যবস্থা আছে, মিষ্টিও আছে।
জলের পট আমার বড় ছেলের কাছে ছিল, একটাই পট আছে।
একটা পর
ও ও জল দেবে কোনে, যখন দেবে কোনে এখন দেবে, ওরকম বেশি লোক ঘুরলেই হবে না।
খাবি?
ও মাসি, লুচি দাওনি? কার বাবা? আচ্ছা, এই থালা দে, থালা দে, লুচি বার করি।
আলু দিয়ে তো।